হচ্ছে জাতি নাম। ওইসব বোকা মানুষের নীতি হয়ে যাচ্ছে। মেহরাবের ডান দিকে লেখা আছে মসজিদে যে আল্লাহ, আর বাম দিকে লেখা আছে মোহাম্মদ। আপনি জানেন এটা কত খারাপ বাক্য? এর অর্থ হলো আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। ওই যে যারা কবর পূজা করছে, যারা জিকির করছে, যারা বলছে যে সবকিছু টাকা পয়সা আল্লাহ মোহাম্মদকে দিয়েছেন, আর মোহাম্মদ সব পয়সা টাকা পয়সা খাজা মঈনুদ্দিন চিশতি আর জালালউদ্দিন সিলেটি এরাকে দিয়ে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছে। ওরাই এগুলো করেছে, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদ আল্লাহ। ওটা আপনার মসজিদের দুই দিকে আছে। সেদিন সাভারে গেছি তো আহলে হাদিসের মসজিদে, এটা আমি বলছি, নাউজুবিল্লাহ মিন জালিক, এটা কি মাযহাবি মসজিদ, হানাফি ভাইদের মসজিদ? বললেন না। বলছে, না, হতেই পারে না, এটা মাযহাবি ভাইদের মসজিদ না, এটা আহলে হাদিস মসজিদ, অসম্ভব, এটা হতে পারে না, কোনোদিন কেউ আসেনি। আমি বললাম, সভাপতি সাহেব, আগামীকাল সন্ধ্যা হতে হতে যদি আল্লাহ মোহাম্মদ না উঠানো হয় তাহলে আপনি সভাপতি থাকবেন না, আমি বলে গেলাম। যদি আপনি থাকেন তাহলে আপনি আমার সাথে অন্যায় আচরণ করেছেন, এটা প্রমাণ হবে। শুনুন, আপনাকে বললাম, আপনি আমাকে আগামী সন্ধ্যায় রিং করে জানাবেন সভাপতি এটা করেছে কিনা। তো পরেক্ষণে দেখলাম যে সভাপতি কারো অধীনে থাকে না, উনি একাই মসজিদ তৈরি করেছে। আমাকে বলছেন যে সন্ধ্যা পর্যন্ত সময় দিচ্ছেন কেন, আপনি এখন বলেন আমি খুলে দিচ্ছি। জি, আমি সেটাই চাচ্ছি, এখনই খুলে দেবেন। আল্লাহ মোহাম্মদ মানে বুঝলেন তো, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। ওটার অর্থ হলো এটাই, যেটা আপনাদের মসজিদে থাকতে পারে, জাতি কত অশিক্ষিত।